আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব কারিগরি শিক্ষা অধিদপ্তরের এলডিএ কাম স্টোর কিপার, সহকারী কাম স্টোর কিপার, অফিস সহকারী cum store keeper, LDA cum typist, office সহকারী কাম টাইপিস্ট, অফিস সহকারী cum data entry control operator, caretaker, LDA cum cashier পদের নিয়োগ পরীক্ষা 2025-এর লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে 11 নম্বর অঙ্ক দিয়ে। 11 নম্বর অঙ্কে বলা ছিল একটি বাঁশের 5 ভাগের 2 অংশ লাল, 4 ভাগের 1 অংশ কালো ও 3 ভাগের 1 অংশ সবুজ কাগজে আবৃত। অবশিষ্ট অংশ 6 মিটার হলে বাঁশটির দৈর্ঘ্য কত? তো আমরা ধরে নেই হচ্ছে বাঁশের দৈর্ঘ্য ইকুয়ালস হচ্ছে এক্স। তাহলে এক্স এর সমান সমান যেটা বলা হচ্ছে বাঁশের 5 ভাগের 2 অংশ লাল, অর্থাৎ 2x/5 হচ্ছে লাল। তারপরে বলা হচ্ছে 4 ভাগের 1 অংশ কালো, তাহলে x/4 হচ্ছে কালো, এবং 3 ভাগের 1 অংশ সবুজ, x/3 হচ্ছে সবুজ, এবং অবশিষ্ট 6 মিটার প্লাস হচ্ছে 6। এই সব মিলিয়ে হচ্ছে বাঁশটি। আমাদের বের করতে হবে হচ্ছে বাঁশের দৈর্ঘ্য এক্স। এটা করলে আসবে হচ্ছে x minus 2x/5 minus x/4 minus x/3 equal 6, বা এটা আসবে হচ্ছে 60, 60x minus 24x minus 15x minus 20x equal 6, বা যোগ বিয়োগ করলে আসবে হচ্ছে x 60 equal 6, বা x equal 60 into 6 equals আসবে হচ্ছে 360, অর্থাৎ 360 মিটার হবে হচ্ছে আমাদের এই বাঁশের দৈর্ঘ্য। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নম্বর 12। নম্বর 12-তে বলা আছে প্রকৃত গতিবেগ ঘন্টায় 7 কিলোমিটার এরূপ নৌকায় নদীর স্রোতের অনুকূলে 33 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা লাগে, ফিরে আসার সময় তার কত সময় লাগবে? তো আমরা ধরে নিই হচ্ছে নৌকার যে গতিবেগ এটা হচ্ছে বি, আর স্রোতের যে গতিবেগ এটা ধরে নিই হচ্ছে আর। তাহলে স্রোতের অনুকূলে যদি যায় তাহলে গতিবেগ হবে হচ্ছে বি প্লাস আর। এই টোটাল গতিবেগটা আসবে হচ্ছে অনুকূলে 33 কিলোমিটার পথ যেতে 3 ঘন্টা লাগে, তাহলে 33 ডিভাইডেড বাই 3, বা এটা করলে পাওয়া যাবে হচ্ছে বি প্লাস আর ইকুয়ালস 11। এখন কথা হচ্ছে নৌকার যে গতিবেগ আছে এটা বলা আছে এখানে 7 কিলোমিটার পার ঘন্টা, তাহলে আর ইকুয়ালস আসবে হচ্ছে 11 মাইনাস বি ইকুয়ালস আসবে হচ্ছে 11 মাইনাস 7 ইকুয়ালস আসবে হচ্ছে 4 কিলোমিটার পার ঘন্টা। এটা আসবে হচ্ছে আমাদের নদীর গতিবেগ, স্রোতের গতিবেগ। এখন বলা হচ্ছে ফিরে আসার সময় তার কত সময় লাগবে, তাহলে ফিরে আসার সময় ফিরে আসার সময়, যেহেতু যাওয়ার সময় অনুকূলে গিয়েছিল তাহলে আসবে হচ্ছে প্রতিকূলে, প্রতিকূলে বেগ ইকুয়ালস আসবে হচ্ছে, তখন আসবে হচ্ছে বি মাইনাস আর, এটা থাকবে হচ্ছে গতিবেগ। বি হচ্ছে আমাদের বলা আছে 7, আর হচ্ছে 4, ইকুয়ালস আসবে হচ্ছে 3 কিলোমিটার পার আওয়ার। সময় লাগবে কতটুকু? অতএব প্রয়োজনীয় সময় ইকুয়ালস 3 কিলোমিটার পার আওয়ার গতিবেগে 33 কিলোমিটার ফিরে আসতে হবে। 3/33 ইকুয়ালস আসবে হচ্ছে 11 ঘন্টা। 11 ঘন্টা হবে হচ্ছে প্রয়োজনীয় সময়। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 13, 13-তে বলা আছে একটি গ্রামের মোট জনসংখ্যার 9 ভাগের 5 ভাগ হচ্ছে পুরুষ। যদি পুরুষের 30% বিবাহিত হয় তাহলে মোট জনসংখ্যা শতকরা কতজন মহিলা অবিবাহিত? তো আমাদের 9 ভাগের 5 অংশ হচ্ছে পুরুষ। তো ধরি মোট জনসংখ্যা ইকুয়ালস ধরনের হচ্ছে 90 জন, তাহলে পুরুষ ইকুয়ালস আসবে হচ্ছে 50 জন, যেহেতু 9 ভাগের 5 অংশ। তাহলে মহিলা আসবে হচ্ছে 40 জন। এখন আসেন বিবাহিত পুরুষ, পুরুষের 30% বিবাহিত, তাহলে বিবাহিত পুরুষ হচ্ছে 50 জনের 30%, অর্থাৎ 15 জন। তাহলে যেহেতু পুরুষ 15 জন বিবাহিত, তারা এই মহিলাদের মধ্যে বিবাহ করেছে, সেক্ষেত্রে 15 জন হচ্ছে বিবাহিত মহিলা, তাহলে বিবাহিত মহিলা ইকুয়ালস হচ্ছে 15 জন। অতএব জানতে চেয়েছে অবিবাহিত মহিলা, অতএব অবিবাহিত মহিলা ইকুয়ালস আসবে হচ্ছে 40 মাইনাস 15 ইকুয়ালস আসবে হচ্ছে 25 জন। এই অবিবাহিত মহিলা হচ্ছে 25 জন। তাহলে শতকরা হার ইকুয়ালস আসবে হচ্ছে টোটাল হচ্ছে 90 জন, 90 জনের মধ্যে হচ্ছে 25 জন, তাহলে 100 জনের মধ্যে কত এটা বের করতে হবে। 27.78% আসবে হচ্ছে অবিবাহিত মহিলা শতকরা হার। এটি হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার 14, নাম্বার 14-তে বলা আছে x plus 1 by x equals √2 হলে x to the power 4 plus 1 by x to the power 4 equals কত? এটা পাশাপাশি করে ফেলি, আপনারা নিচে নিচে করবেন। এটা আসবে হচ্ছে সূত্র করলে x square plus 1 by x square whole square, a square plus b square, a plus b whole square minus 2ab এটা করলে পাওয়া যাবে হচ্ছে x plus one by x whole square minus two x one by x whole square minus two। এখন যদি আমরা মান বসাই তাহলে আসবে হচ্ছে root two square minus two square minus two equals আসবে হচ্ছে two minus two square minus two equal zero square minus two equals আসবে হচ্ছে মাইনাস টু। এই মাইনাস টু হবে হচ্ছে নির্ণয় মান। এটি এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার 15। নাম্বার 15-তে বলা আছে একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, ত্রিভুজটির ক্ষেত্রফল 810 বর্গ সেন্টিমিটার হলে উচ্চতা কত? আমরা ধরে নেই হচ্ছে উচ্চতা সমান সমান এক্স। তাহলে ভূমি কথা বলা হচ্ছে উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, তাহলে 2x plus 6। তাহলে ক্ষেত্রফলের যে সূত্র আছে ক্ষেত্রফল ইকুয়ালস হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা ইকুয়ালস আসবে হচ্ছে 810, বা এটা আসবে হচ্ছে 1/2 ইন্টু 2 কমন নিলে আসবে হচ্ছে x plus 3 into x equals আসবে হচ্ছে 810, বা x into x plus 3 minus 810 equal 0, বা x square plus 3x minus 810 equal 0, বা এটা যদি মিডল টার্ম করেন x square plus 30x minus 27x minus 810 equal 0, বা এক্স কমন নিলে আসবে হচ্ছে x plus 30 minus 27 common নিলে আসবে হচ্ছে x plus 30 equal 0, বা x plus 30 x minus 27 equal 0। অতএব x plus 30 equal 0, x equals minus 30, আর x minus 27 equals 0, x equals 27। 30 গ্রহণযোগ্য নয়, ঋণাত্মক মান উচ্চতা হতে পারে না, অতএব উচ্চতা আসবে হচ্ছে 27 সেন্টিমিটার। 27 সেন্টিমিটার হবে হচ্ছে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাকে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।